Quickie beacon for everybody. Everybody.
Double kill.
তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? তো আপনারা যারা যারা আমার মতো এরকম হেডশট মারতে চান তাদের জন্য এই ভিডিওটা। আজকে এই ভিডিওটা দেখলে আপনাদের প্রচুর পরিমাণ হেডশট লাগবে। তো আপনাদের দেখিয়ে দিই কীরকম সেন্সিটিভিটি করতে হবে।
ਸਾਰੇ ਤਾਰੇ ਤੋੜ ਲਿਆਵਾਂ, ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖ ਦਿਆਂ ਮੈਂ। ਇੱਕ ਵਾਰੀ ਸਾਡੇ ਕੋਲ ਤੂੰ ਆ ਜਾ, ਹੋ ਨਾ ਮੰਗਾ ਤੇਰੇ ਕੋਲੋਂ ਮੈਂ। ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ।
তো আপনাদের তো দেখিয়ে দিলাম কীরকম সেন্সিটিভিটি করতে হবে। হ্যাঁ, এরকম সেন্সিটিভিটি করলে একশোতে একশো হেডশট লাগবে, করে দেখেন একবার।
আমার কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার আগে একটু ভাইবে শুনেই দিও। হয়তো এখন রেগুলার গেম খেলা হয় না, কিন্তু সেই স্কিল মনে আছে ঠিকই। এখনো যদি আবার খেলা শুরু করি, তোমার মতো দুই চারটা প্লেয়ার রে ফালাই দিমু নিমিষে।